হায় রে শালা, এত আম এই বছর ধরলো গাছত, ছেলেপেলেরা গাছত আমই থয়নি রে। দেখি তো শালা, এবার আম কে খায় সেটাই দেখি। আচ্ছা, কে আসে আমের গাছের গোড়া সেটাই দেখি না।
আজকে তো কেউ নাই রে।
দেখি তো শালা, গাছের ঢেল মেরা কোনটে গেল? এই তো একটা আম পড়িছে। আচ্ছা, এই আমটা লিবা আসে কখন সেটাই আমি দেখি। হ্যাঁ। তাই তো কই আম এত কোনটে যা, থাক।